সামাজিক সহায়তা প্রকল্পে গবেষণায় বিশেষ উদ্ভাবনী কাজের জন্য ডক্টরেট ডিগ্রিতে ভূষিত হলেন মুর্শিদাবাদে কর্মরত অতিরিক্ত জেলাশাসক পদমর্যাদার ডিআরডিসি প্রজেক্ট ডিরেক্টর এবং Additional District Mission Director Sukanta Saha. সোমবার কলকাতায় বিশ্ব বাংলা কনভেনশন হলে টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটির সমাবর্তন উৎসবে প্রধান অতিথি ছিলেন ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ। এছাড়াও ছিলেন ভারতবর্ষের সাহিত্য সংস্কৃতির দিকপালরা। সেখানেই সুকান্ত বাবুকে পিএইচডি ডিগ্রি প্রদান করা হয়। সবসময় টিভির মুখোমুখি হয়ে ডক্টর সুকান্ত সাহা বলেন, আগামীতে একটি নির্দিষ্ট এলাকাকে কেন্দ্র করে সামাজিক সহায়তার ভাবনা নিয়ে পোস্ট ডক্টরেট করার ইচ্ছে রয়েছে।
প্রায় সাড়ে চার বছর ধরে একটা কাজ সম্পন্ন করেছি, যেখানে আমাদের সোসাইটি, বিশেষ করে ম্যানেজমেন্ট, ফিল্ড ম্যানেজমেন্টে কিভাবে আরও বিভিন্ন প্রকল্পকে বাস্তবে রূপায়ণ করা যায় সুন্দরভাবে, সেসব বিষয়ের উপরে আমার দীর্ঘদিনের অভিজ্ঞতাগুলোকে কাজে লাগিয়েই আমি রিসার্চ ওয়ার্ক করেছি এবং টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটির গাইডদের সহযোগিতায় আমি এই রিসার্চ ওয়ার্ক সম্পন্ন করলাম এবং গতকাল বারোই অগাস্ট দু হাজার চব্বিশ বিশ্ব বাংলা কনভেনশন সেন্টারে প্রাক্তন রাষ্ট্রপতি ভারতের শ্রী রামনাথ কোবিন্দ মহাশয়ের উপস্থিতিতে এবং বিভিন্ন শিল্প সাহিত্য জগতের অনেক মানুষের উপস্থিতিতে গতকাল কনভোকেশনে আমাকে সেই পিএইচডি ডিগ্রি দেওয়া হয়। সেখানে উপস্থিত ছিলেন আমাদের যোগেন চৌধুরী, শাবানা আজমি, শঙ্কর মহাদেবন, লিয়েন্ডার পেজ, ডক্টর কুণাল সরকার, বহু মানুষ উপস্থিত, গুণীজন উপস্থিত ছিলেন এবং আমার গাইড ডক্টর দেবাশিস ঘোষ এবং আমার মেন্টার ডক্টর সেনগুপ্ত সকলেই উপস্থিত ছিলেন। টেকনো ইন্ডিয়ার চ্যান্সেলর তথা চেয়ারপারসন ডক্টর গৌতম রায়চৌধুরী এবং ডক্টর মানসী রায়চৌধুরী প্রত্যেকেই উপস্থিত ছিলেন।
আগামী দিনে কি পোস্ট ডক্টরেট করার ইচ্ছে তৈরি হচ্ছে?
ইচ্ছে আছে যে মডেলটা তৈরি করেছি সামাজিক সহায়তা প্রকল্পের ক্ষেত্রে, সেই মডেলটা নিয়ে যে কোনো একটি ব্লক বা যে কোনো একটি গ্রামে সেটাকে কিভাবে কার্যকর করা যায় তার উপর আমি পোস্টডক করতে চাই।
বহরমপুর এবং কলকাতা থেকে ক্যামেরায় নসিব মোহাম্মদের সঙ্গে রাজীব ঘোষের রিপোর্ট, সবসময়।